ইছাপুর এক নম্বর কোয়াটার বারোয়ারির শ্যামা পূজা উপলক্ষে এক মহতী অন্নকূট উৎসব হয়ে গেল বারোয়ারি প্রাঙ্গণে। আজকের এই অনুষ্ঠানে প্রায় এক হাজার মানুষকে অন্নপ্রসাদ বসিয়ে খাওয়ানো হয়। তাদের উৎসাহ প্রদানে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী চন্দনকান্তি চক্রবর্তী, বাবলু সান্তালিয়া, সন্তোষী সান্তালিয়া, বাণীব্রত কারার, মৃত্যুঞ্জয় ঘোষ ও অভিজিৎ কারার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। খন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
এবং জাতি সন্তোষী সন্তানকে বরণ করে নিচ্ছে। হচ্ছে মৃত্যুঞ্জয় ঘোষকে সৌরনী চক্রবর্তী এবং সৌরনী চক্রবর্তী দাঁড়িয়ে
হয় একটি
জোরে হাততালি স্তবক দিয়ে সম্মান দিচ্ছেন রূপসা পল্লী সংঘের তরফ।
প্রতিটি অনুষ্ঠানে আমার যাবার সুযোগ হয়, সেই জন্য আমি ধন্য হয়ে আছি। কারণ ওনাদের আহ্বান আমি কোনো মতে ফেলতে পারি না। কারণ ওর সঙ্গে বলতে গেলে আমরা তিনজনের একসঙ্গে সাথী, যেখানে যাই আমরা তিনজনেই একটি মঞ্চে থাকতে পারি, এটা খুব ভালো লাগে। সব থেকে ভালো লাগছে মানুষের প্রকৃত সেবার মাধ্যমের মধ্য দিয়ে গড়ে ওঠে একটি মানুষের চরিত্র। তাই আপনাদের এখানে আসতে পেরে খুব ভালো লাগলো। আন্তরিকভাবে অভিনন্দন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কটি কথা বলে আপনাদের সকলকে।
আসুন একটু অন্নপ্রসাদ দিন। এই লাইনটা এদিকটা একটু নিয়ে যান না। হ্যাঁ বাবলু, বাবলুদা এদিকটা আসবেন, এই লাইনটা, এই লাইনটা ওদিকে ঘুরে যাও না।
আমাদের প্রধান উপদেষ্টা চন্দনকান্তি চক্রবর্তী মহাশয়, রন্টুদা, হ্যাঁ এদিকে এদিকে দেখি দাও।
একটা আছে, একটা একটা দুটো আছে, দুটো।
হ্যাঁ, ইছাপুর এক নম্বর কোয়াটার বারোয়ারির তরফ থেকে ছাপ্পান্নতম বর্ষে অন্নকূট উৎসব চলছে। আগামী দিনে যেন আমরা আরো বড় করে করতে পারি, আপনারা আমাদেরকে আশীর্বাদ করুন, এটাই আমাদের কাম্য। তুমি এখানে এসো, তুমি কেন এখানে আছো? বড়রা তো সবাই আছে, তুমিও আছো, কিন্তু তুমি আমাদের সবার বড়, তুমি এসো।
আপনি নিজে হাতে সকলকে পরিবেশন করলেন আজকের অন্নকূট, কেমন লাগলো?
হুম। পরিবেশন, হ্যাঁ। আমার তো পরিবেশন করাই সবচেয়ে ফেভারেট কাজ আছে। বক্তব্য দিয়ে মানুষের সঙ্গে মিট করলে তাদের প্রসাদ দেওয়াই সবচেয়ে বড় কাজ আছে আমার। আমার এইটাই ভাল লাগে। Thank.
কাটিয়ে ঠাকুরও চাইছে সবাই খুব মাকে, মায়ের প্রসাদ সবাই ভালোভাবে গ্রহণ করুন। এই জন্য ঘন্টুদা রয়েছে, সবাই রয়েছে, বড়রা রয়েছে, সবাইকে হাত জোড় করে নমস্কার করে ভাইদের ভালোবাসা নিয়ে। একটা অন্নদান পৃথিবীর সেরা দান, এই দানের উপরে দান হতে পারে না। যার ঘরে একটা বাচ্চা বা বুড়ো মা বাবা রাত্রিরে না খেয়ে আছে, তারা বোঝে অন্ন কি মূল্য। আমাদের এখানে অনেক জায়গা গিয়ে দেখি এখন কিছু কিছু কলকাতা চালু হয়ে গেছে, অন্ন যদি বাঁচে আপনাকে পার্সেল করে নিয়ে যেতে হবে, ফেলা যাবে না।
না না,
হ্যাঁ, এবার বলো, এবার বলো।
চন্দন, তুমি খুব ব্যস্ত মানুষ, তবু বলছি যে আজকে এই ইছাপুর এক নম্বর বারোয়ারিতে যে পুজো, তোমাকে দুর্গা পুজোতেও দেখা গেছে, কালী পুজোতেও দেখা গেছে, আজকে অন্নকূটেও তোমার হাজিরা এদেরকে অনেক মুগ্ধ করেছে। তো এই ব্যাপারে কিছু বল।
আমরা ছোটোবেলায় দেখেছি দুর্গা পুজো বা যে কোনো পুজোর ক্ষেত্রে একটা একান্নবর্তী সমাজের সমাজ ছিল এক সময়, কিন্তু বর্তমানে সবাই কাজের চাপে সময়ের পিছনে ছুটতে গিয়ে সেই ব্যাপারটা হারিয়ে যাচ্ছে। কিন্তু এখানে এই ইছাপুর এক নম্বর কোয়ার্টার বারোয়ারির যে আবাসনের বাসিন্দারা, এরা সবাই একাত্ম হয়ে প্রত্যেকটা পুজোয়, দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, আমি বিভিন্ন সময়ে এদের সাংস্কৃতিক অনুষ্ঠান যখন হয় বা পাওয়ার বল টুর্নামেন্ট হয়, ক্রিকেট টুর্নামেন্ট হয়, প্রত্যেকটাতেই আসার সৌভাগ্য আমার হয়। তো আমি দেখেছি এরা এই যে সবাই মিলে একসাথে একটা প্রোগ্রাম করার যে প্রচেষ্টা, এটা সত্যি খুব ভালো লাগে এবং এখানে এসে নিজেকে খুব ধন্য মনে হয় যে এরকম আন্তরিকভাবে যারা একটা অনুষ্ঠানকে, যে কোনো অনুষ্ঠানকে আন্তরিকভাবে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করে, তাদের সাথে থাকতে পারাটাও নিজস্ব নিজেকে সব সৌভাগ্যবান বলে মনে হয়।
ধন্যবাদ। তোমার নিজের ক্লাব সিটিবিএস, সেই ক্লাবের ভাসান করেই তুমি সমাজসেবায় বেরিয়ে পড়েছ। আজকে ইছাপুর এক নম্বর কোয়ার্টার বাড়িতে যে অন্নকূট হচ্ছে, এই অন্নকূটে এসে বা এই এলাকার মানুষকে কি বার্তা দেয়?
অন্নকূট উৎসব একটা আলাদা বার্তা দেয়, সবাইকে নিয়ে একসঙ্গে অন্ন গ্রহণ করা। তো এই উৎসবে আমি আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আর এখানে কোয়ার্টারে আমি আগেও এসেছি, ওদের সব বিভিন্ন মডেল হতো আগে, হ্যাঁ, সেই মডেল দেখার জন্যে এখানে অনেক বন্ধু আছে আমাদের এই কোয়ার্টারের। তো মোটামুটি আগে আসতাম ছোটোবেলাতে, আগে তো স্কুলে পড়ার সময় এসেছি। আজকে একটা স্কুলে বন্ধুর সঙ্গে দেখা হলো। তো এই উৎসব একটা মহামিলন উৎসব, সমস্ত রকমের লোকেরা এই উৎসবে হাজির। এই উৎসব প্রতি বছর যাতে হয় ঈশ্বরের কাছে প্রার্থনা করব, ব্যাস।
আপনার সহযোগিতা থাকবে এদের।
অবশ্যই।
তোমার নিজের কালী পুজো, তোমার নিজের একটা বড় অন্নকূট হয় বিপার ক্লাব, সেখানে দেখেছি মানে রীতিমতো মারামারি হয় খেতে বসার জন্য। আজকে এই ইছাপুর এক নম্বর কোয়ার্টার বারোয়ারিতে এসে নিজের যে অভিমত প্রকাশ করলে সেটা একটু ক্যামেরার সামনে বললে ভালো।
প্রথমেই আন্তরিকভাবে অভিনন্দন জানাই আজকে যিনি সাংবাদিকতার দায়িত্ব পালন করছেন আমাদের ঘন্টুবাবুকে, ওনাকেও আন্তরিক অভিনন্দন। আর অন্নকূট উৎসব হচ্ছে মানুষের সেবা। স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত উক্তির কথা মনে পড়ে যায়, জীবে প্রেম করে সেইজন সেইজন সেবী যে ঈশ্বর। এইটাও একটা হচ্ছে মানুষের সেবা, মানুষের পাশে থাকা, এর থেকে বড় কিছু হয় বলে মনে হয় না। আর প্রত্যেকটা সংগঠনেরই প্রত্যেকটা দায়িত্ব থাকে, তাদের কর্তব্য থাকে। এক একটা সংগঠন এক একটা বিভিন্ন পদ্ধতি অনুসরণ করে তারা চলতে থাকে। ধরুন আমার ওখানে ছ হাজার লোক হলো কি এখানে দু হাজার লোক, এর সঙ্গে তুলনার কোনো ব্যাপার আসে না। অন্নকূট অন্নকূট, সকলেরই শুভেচ্ছা সহযোগিতা একান্ত প্রয়োজন থাকে। আর একটা অন্নকূট পরিচালনা করা, এই যারা এখানে আছেন স্টেজে, তারা নিশ্চয়ই তাদের অভিজ্ঞতা আছে কি অক্লান্ত পরিশ্রম করতে হয়। শুধু অর্থ নয়, অর্থ ছাড়াও যে সমস্ত সংঘের সদস্যদের দিন রাত পরিশ্রম করতে হয়। আমার সংগঠনে আমি দেখেছি যে শনিবার দিন যেদিন লাস্ট ডে থাকে, আট দশটা ছেলের মুখে অন্ন তো দূরের কথা, জল পর্যন্ত ওঠে না, এত পরিশ্রম করতে হয়। কারণ দু একদিনের মধ্যে লক্ষ লক্ষ টাকা কালেকশান, তারপর তাদের পেমেন্টের ব্যাপার থাকে, সহযোগিতা করার ব্যাপার, নানা রকম নানা দায়িত্ব গ্রহণ করতে হয়।
আর একটা কথা, সত্যি কথা বললে হয়তো আপনারা আমার কথা বিশ্বাস করবেন কি না জানি না, সংগঠন করার মতো ছেলেদের সংখ্যা কমে যাচ্ছে দিনের পর দিন। প্রত্যেকটা সংগঠনে দু থেকে চারটে ছেলে, তাদের অক্লান্ত পরিশ্রম করতে হয়। জানি না ভবিষ্যতে আমি কতদিন থাকবো কি না থাকবো জানি না। বাঙালি
এই যে ইছাপুর এক নম্বর কোয়াটার বারোয়ারি, এদের দুর্গা পুজো হয়, এই সবে শ্যামা পুজো শেষ হয়েছে, আজ তাদের অন্নকূটে আপনি হাজির, কি বলবেন?
আমার চোখের সামনে তো অন্তত দেখে গেলাম কি অন্তত একশো দিয়ে দুশোখানা লোক প্রসাদ গ্রহণ করলো। অন্নদান তো পৃথিবীর সেরা দান, এর উপরে তো কোনো দান হয় না। অনেক লোক এখনও ইন্ডিয়াতে দেখা যাচ্ছে লাস্টে বাচ্চারা বা বয়স্ক লোকরা আছে না খেয়ে আছে, অন্যর উপরে কোনো দান হয় না। আমাদের কিছু লোক বললো, দেখ যদি তোকে কেউ গুলিও করতে আসে, তার সে যদি তোর ওর পেটে তোর অন্ন থাকে, সে গুলিও চালাতে পারবে যতক্ষণ অন্নটা শরীরে আছে। অন্নদান পৃথিবীর সেরা দান। এটা একটা আপনার ধরে নিতে হবে মানুষকে না ঠাকুরকে খাওয়ানো হচ্ছে। তাই প্রত্যেক মানুষের মধ্যে একটা ঠাকুর আছে, আর আপনি চোখে ডাইরেক্ট দেখতে পাচ্ছেন, তার সেবা করছেন, এটা ডাইরেক্ট সেবা। দেখুন অনেক লোক এখন যা পরিস্থিতি হয়েছে, মানুষ মানুষের ভরসা হারিয়ে ফেলেছে। অনেক লোক এইসব দান বা এইসব জিনিসগুলো, যেহেতু আমি চার পাঁচখানা এনজিও দিয়ে কানেক্টেড আছি, আমি নিজের চোখে দেখতে পাচ্ছি এটাকে পেশায় কনভার্ট করে রেখেছে। যেমন লকডাউনে মধ্যবর্গীয় অনেক লোকই না খেয়েছিল, কিন্তু কিছু লোক যাদের এইসব করে চাওয়া অভ্যেস আছে, তাদের ঘরে লকডাউন বা নিজে চোখে দেখেছি পাঁচ বস্তা দশ বস্তা বিশ বস্তা করে চাল ডাল গম পড়েছিল। একটা সমাজে দেখুন ভালো মন্দ সবই আছে, কিছু খারাপ লোকের জন্যে বেশিরভাগ ভালো লোকেরা সাফার করছে। আমি চাই ভালো জিনিসকে অন্তত দূষিত না করুক, ভালো কাজকে এমন না করুক। যেমন অনেক লোক এখন আমি দেখতে পাচ্ছি ভিক্ষে করতে বেরোচ্ছে গেরুয়া কাপড় পরে, এতে কী আছে ঠাকুরের ভাবমূর্তি বা যে বামুনদের যারা রীতিমতো ঠাকুর ভক্ত তাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। কিছু খারাপ জন লোকের জন্যে পুরো সমাজটা দূষিত হয়ে যাচ্ছে। আমি চাইছি ভালো মানুষ কিছু এগিয়ে আসুক, ভালো কাজে ইনিশিয়েটিভ নিক। ঘরে বসে থাকলে হবে না, অন্যায়কে প্রতিবাদ করতে হবে, না প্রতিবাদ করলে অন্যায় বাড়বে। এটাই বলতে চাই আপনাদের মাধ্যমে, ভালো জিনিসগুলো যেন বাড়ুক, পজিটিভ এনার্জি বাড়ুক, নেগেটিভ এনার্জি এমনি দমে যাবে। ধন্যবাদ।
ভাইদের প্রণাম জানাই, আর বাচ্চারা রয়েছে তাদের শুভেচ্ছা জানাই। কালী পুজো গেল, দুর্গা পুজো হলো, এইবার মায়ের অন্নকূট আছে। আজকে মায়ের প্রসাদই বলি, অন্নকূট বলে কি করব, মায়ের প্রসাদটা বলি। এত লোক খাচ্ছে, ভাল লাগছে দেখে। এইটা তো সোশ্যাল কাজ, এইদিকে এগিয়ে থাকা খুব ভালো। মানুষের যদি প্রসাদটা আমরা করে দিতে পারি, সেটা সে দিয়ে বড় কোনো কাজ নেই। আর আমরা পাশে আছি বলতে গেলে আপনাদের ভালো।